তাহলে আমরা বিবেটে কিভাবে বুঝছি? তো বিবেটে যখন চেক করতে যাব তখন কয়বার? দুইবার। বিবেটে যখন চেক করতে যাব তখন কয়বার? দুইবার। প্রথম আমরা এখানে দিব ব্যাটারি কারেন্ট। কোথায়? ব্যাটারি কারেন্ট দেওয়ার পরে যদি কোনো কম্পোনেন্ট থেকে, যদি কোনো কম্পোনেন্ট থেকে ধোঁয়াটা বের হয়, ধোঁয়াটা বের হয়, তাহলে প্রাথমিক অবস্থায় সেটাকে আমরা কি বলে জানবো? শর্ট হিসেবে জানবো। তো দ্বিতীয়বার যখন পাওয়ার সাপ্লাই পজিটিভ ওই যে যেটা থেকে প্রথমবার ধোঁয়া বের হলো ওইটাতে যখন লাগাবো, সাথে সাথে যদি ওই কম্পোনেন্ট থেকে ধোঁয়াটা বের হয় তাহলে ওই কম্পোনেন্ট কি শর্ট। আর ওইটা ছাড়া যদি অন্যান্য কোন কম্পোনেন্টে কি হয় ধোঁয়াটা বের হয় তাহলে সেটা কি 100% শর্ট। আর কম্পোনেন্ট না এসে যদি কোনো আইসি হয় তখন বিবেটে চেক করার পর আপনার দ্বিতীয়বার চেক করা লাগবে না। প্রথমবারে যদি আইসি থেকে ধোঁয়াটা বের হয় তাহলে ওই আইসি কি শর্ট। তারপরে কি বিপিএইচ 2G আইসির পাশে ক্যাপাসিটরের মধ্যে ভোল্টেজ ঢালবো। তাহলে বিপিএস 2G আইসির পাশে ক্যাপাসিটরের মধ্যে ভোল্টেজ ঢালবো এবং ধোঁয়া থেরাপি দিব। আগে তো আমরা কি দিলাম? ধোঁয়া থেরাপি দিলাম। এখন আমরা প্রথমে দিলাম বিবেটে। বিবেটে দেওয়ার পরে আমরা কি করলাম? ওই কোন জায়গায় সমস্যা সেটা বের করলাম। এখন দেখবো কি 2G আইসির পাশে, 2G আইসির পাশে এই হচ্ছে আমাদের 2G আইসির পাশে একটা ক্যাপাসিটর আছে। এটা কি আছে? ক্যাপাসিটর। এই ক্যাপাসিটরে যেই ক্যাপাসিটর বিপিএস টাচ করে, বিপিএস টাচ করবে, ওই ক্যাপাসিটরে আমরা কি করব? ভোল্টেজ ঢালবো। ভোল্টেজ কি ঢালবো। তখন পাওয়ার সাপ্লাই এর পজিটিভটা আমরা ব্যাটারি কানেক্টরে ধরবো না, তখন সরাসরি কোথায়? ওই ক্যাপাসিটর। কোথায়? ওই ক্যাপাসিটরে আমরা ভোল্টেজ ঢালবো। ঢালার সাথে সাথে যদি এই কম্পোনেন্ট থেকে এই ক্যাপাসিটরে ধোঁয়াটা বের হয় তখন ওইটাই 100% কি শর্ট। এবার এই ধোঁয়াটা এবার যে কোনো জায়গা থেকে বের হোক, একটা কম্পোনেন্ট থেকে বের হয়েছে, আইসি থেকে বের হলে তো প্রথমবারে। আর যখন বিবেট বাদে, কি বাদে? বিবেট বাদে বাকি যে স্টেপগুলো আছে আমাদের এই শর্ট বের করার, ওইগুলার যে কোনো একটা প্রথমবার বের হইলেই কি সেটাই শর্ট। দ্বিতীয়বার।